এই যে আবর্জনা পশ্চিমবঙ্গে আছে, একটু আগেই যারা বাইক নিয়ে দাপাদাপি করেছে, খুব যন্ত্রণা ভাই, যত করবে এই রকম আমরা অনেক দেখেছি এগারো সালের আগে। এগুলো করে আমাদেরকে ভয় পাওয়ানো যাবে না, আমরা এগুলো ভয় পাই না। এবং আপনারা শুনে রাখুন, আপনাদের এখানকার খুব মোটা নেতা, ভারী নেতা পার্থ চ্যাটার্জির যা অবস্থা হয়েছে, আপনাদের অবস্থাও আগামী দিনে সেই রকম হবে। এখন থেকে বিজেপির বন্ধুদের সঙ্গে সম্পর্ক বাড়ান, ভালো ব্যবহার করুন, সব দলের ঝান্ডা থাকবে, সবাই তার কথা বলবে, মিলেমিশে চলুন। গণতন্ত্রের যে বিধি বিধান, সংবিধানের প্রথম অক্ষর for the people, by the people, of the people, not for the party, not by the party, not of the party, এইটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা আপনারা তাহলে ভুল করছেন। কোন পৃথিবীতে, ভারতবর্ষে কখনো যারা এই একদলীয় শাসনতন্ত্র প্রশাসনকে ব্যবহার করেছে তারা টিকে থাকতে পারেনি। মোগল পাঠানরাও টিকে থাকতে পারেনি। তারা অনেক বেশি অত্যাচারী ছিল, অনেক বেশি অস্ত্রে সজ্জিত ছিল। ব্রিটিশরাও পারেনি, তাদের কাছে টাকার কম ছিল না, সমরস্ত্রের কম ছিল না, কিন্তু তারাও পারেনি। তাই পৃথিবীটা গোল, এখন থেকে ভদ্র হন, নইলে এপ্রিল মাসের পরে আপনাদের অবস্থা কি হবে আপনারা নিজেরা কল্পনায়ও ভাবতে পারছেন না। তাই এসব করে চমকে ধমকে লাভ নেই। ন বছর পরে সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি হচ্ছে, এই দোকান কাটা, এদের লজ্জা নেই। নিউ লুকের ছবি দিয়ে কিছু হবে না। দু কোটির বেশি যুবক দুবার তিনবার সেলাই করে একটা প্যান্ট পরেন। এত আর্থিক দুরবস্থা আমাদের এই বাংলায়। এই যুবক যুবতী মিলে, যুবক যুবতীদের জন্য আপনার পিসি সর্বনাশ ছাড়া ভালো কিছু করেননি। পিসির দুটোই এজেন্ডা, এক তোষণ করো, আরেকটা হচ্ছে ভাতা বিতরণ করো, বাংলাকে শেষ করো। আপনারা নিশ্চিন্ত থাকুন, নিশ্চিন্ত থাকুন। যে রাজ্যে দুর্গা ঠাকুর ভাঙা হয়, যে রাজ্যে সরস্বতী পুজো করতে হাইকোর্টে যেতে হয়, মহেশতলা রবীন্দ্রনগর কাছেই, এখানে তুলসী মঞ্চ পুলিশের সামনে জেহাদিরা তুলে ফেলে দেয়। এই রাজ্যে যদি সনাতনীরা এক একত্রিত না হন, ঐক্যবদ্ধ না হন, আগামী দিনে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে।
এদের এদের তাকাবেন না, তাকাবেন না এদের, তাকাবেন না এদেরকে, তাকাবেন না এদের দিকে। আরে কুকুর পায়ে কামড়ায়, মানুষ কুকুরের পায়ে কামড়ায় না। কুকুর মানুষের পায়ে কামড়ায়, আপনারা মানুষ, এদের দিকে তাকাবেন না। কাউন্সিলরের বর পাঠিয়ে দিয়েছে এদের। এরা আজকে দুবেলা মদ খেয়েছে, দুবেলা মাংস পাবে, এরা চাকরি পাবে না। ক্ষমতার আমলে এরা চাকরি পাবে না। আমি বলে গেলাম, এসআইআর হওয়ার পরে তৃণমূলকে খুঁজে পাবেন না। এসআইআর হবে, এসআইআর হবে, এক কোটি অবৈধ ভোটার বাদ যাবে, একটাও বাংলাদেশের মুসলমান, রোহিঙ্গা, মৃত ফেক ভোটারের নাম থাকবে না। নন্দীগ্রামে হারিয়েছি খালা মমতাকে, দু হাজার ছাব্বিশে আপনাদের সাহায্য নিয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আর আর এই ছোড়ারা শুনে রাখুন, আপনার পিসি বলেছিল, আমরাও সাথে ছিলাম, আমি রুদ্রনীল ঘোষ, অমল সিনহারা, আমরাও সাথে ছিলাম। সেদিন স্লোগান ছিল বদলা নয় বদল চাই। বিজেপির স্লোগান শুনে রাখুন, বদল হবে, আইনি পথে বদলাও হবে, সুদে আসলে হিসাব আমরা মেটাবো। আমরা পশ্চিমবঙ্গে যে অপশাসন, যে অত্যাচার, তার বিরুদ্ধে সর্বাত্মকভাবে লড়াই করছি। সেই কারণে দু হাজার উনিশ সালে যে বিজেপিকে আপনারা তৃণমূলের বিকল্প শক্তি হিসেবে প্রতিষ্ঠা দিয়েছিলেন, একুশ এবং চব্বিশের নির্বাচনেও প্রায় চল্লিশ শতাংশ ভোট, দু কোটি তেত্রিশ লক্ষ মানুষের আশীর্বাদ দিয়ে আমাদের উপরে একটা বড় অংশের ভোটার আস্থা রেখেছেন এবং মানুষ চান এই অপশাসন থেকে মুক্তি এবং নতুন ভাবে বাংলা গড়ে উঠুক। সেই দায়িত্ব আপনারা বিজেপিকে দিতে চান, আমরা জানি। আমরা জানি পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদল হয়েছে। আমরা জানি অভারতীয়, বিশেষ করে বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, তারা পশ্চিমবঙ্গের বড় একটা অংশে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ভোট জেহাদ, ধর্ম জেহাদের নাম করে দক্ষিণ চব্বিশ পরগনা সহ কোচবিহার পর্যন্ত এই রাজ্যের নটি জেলাতে কার্যত ডেমোগ্রাফি বদলে দিয়েছে। তাই এই বাংলা, পশ্চিমবঙ্গ যা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো সাতচল্লিশের বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভায় হিন্দুদের হোমল্যান্ড হিসেবে তৈরি করেছিলেন, তাকে রক্ষা করার জন্য আপামর বাঙালি হিন্দু এবং ভারতীয়রা এগিয়ে আসুন, এই আহ্বান আজকের এই মঞ্চ থেকে আমি করতে চাই। আমি করতে চাই আমাদের এই বিস্তীর্ণ যে বাংলাদেশের বর্ডার পাঁচশো চল্লিশ কিলোমিটার, এই বর্তমান সরকার যারা এই অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছেন, তারা বিএসএফ কে জমি দেয়নি যাতে অনুপ্রবেশকারীরা আটকা না পড়তে পারেন, সেই ব্যবস্থা করেছেন। আপনারা একটা রাষ্ট্রবাদী সরকার ছ মাস পরে তৈরি করুন, যে সরকার পশ্চিমবঙ্গের এই ভৌগোলিক পরিবর্তন, এই অবৈধ অনুপ্রবেশকারীদের হাত থেকে আমার বাংলা মাকে রক্ষা করবে, রক্ষা করবে তারাপীঠকে, রক্ষা করবে কালীঘাটকে, রক্ষা করবে দক্ষিণেশ্বর মন্দিরকে, রক্ষা করবে মতুয়াদের ঠাকুরধাম ঠাকুরনগরকে, রক্ষা করবে কোচবিহারের মদনমোহন জিউকে।